ভালো ভিডিও বা কোয়ালিটিফুল ভিডিও কোথায় পাবো বা কিভাবে বানাবো অনেকেই বুঝতে পারছে না। যারা নতুন, যে আমাদের যখন ভিডিওতে রিচ, এনগেজমেন্ট বা ভিউ আসছে না, তখনই মনে হয় যে তাদের আসছে কিন্তু আমার আসছে না, তাহলে আমরা কীরকম ভিডিও বানালে কোয়ালিটিফুল ভিডিও হবে? তাদের বলবো যে কোয়ালিটিফুল ভিডিও জানতে হলে তুমি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ তার উপরে অনেকটা ডিপেন্ড করে। আমি জানবো কখন? সব ভিডিও তো দেখলে হবে না, সব ভিডিওতে আমি বানাতেও পারবো না। আমি যদি গানের ভিডিও বানাই, আমাকে গানের ভিডিওগুলোই লক্ষ্য করতে হবে যে ওই ভিডিওতে মিলিয়ন ভিউ কী করে আসছে, আমারটাই আসছে না কিন্তু তারটাই আসছে মিলিয়ন মিলিয়ন ভিউ। বা যারা ইনফরমেটিভ ভিডিও দিচ্ছে তাদেরটাও লক্ষ্য করতে পারো। তুমি যদি ইনফরমেটিভ ভিডিও বানাতে চাও, আগে তোমাকে চুজ করে নিতে হবে কোন কোয়ালিটির ভিডিও তুমি বানাতে চাও, আর সেই ভিডিওগুলো তোমাকে দেখতে হবে যে ওই ভিডিওতে মিলিয়ন ভিউ আসছে বা একদিনে দেখবে হাজার হাজার ভিউ চলে আসছে। ওই ভিডিওগুলোকে তোমাকে লক্ষ্য করতে হবে, দেখতে হবে যে কী পরিমাণে বা কী বলছে সেখানে, সেইভাবে বা কীভাবে বানাচ্ছে যাতে তার ভিডিওতে ভিউ প্রচুর আসছে, আমারটাই আসছে না। ওইটা দেখার পর তোমাকে চেষ্টা করতে হবে তারা কীভাবে বানাচ্ছে, ক্যাটাগরি আগে চুজ করে নিতে হবে। যদি গানের ভিডিও বানাও, দু চারটে গানের ভালো ভালো ভিডিও দেখে নাও, কোন গানে বানাচ্ছে এবং কীরকম তৈরি করছে, তাতে ভিউ বেশি আসে। সেই রকম দু চারবার দেখার পরে দেখবে অটোমেটিক তোমার কাছে সেই রকম ভিডিও কন্টিনিউ আসতে আসতে থাকবে। না দেখলেও তোমার কাছে আসবে, কারণ তুমি দেখছো ওই ভিডিওগুলো, ওই ভিডিওগুলোই তোমার কাছে আসবে, অন্য কোনো ভিডিও আসবে না। ইনফরমেটিভ ভিডিও দেখো, দেখবে ইনফরমেটিভ ভিডিও তোমার কাছে, তুমি যদি কিছুদিন দেখার পরে 2-4 দিন দেখবে, কন্টিনিউ দেখতে থাকো, তোমার কাছে অন্য কোনো ভিডিও বেশি আসবে না, ওই ভিডিওগুলোই আসবে ইনফরমেটিভ ভিডিও। তাই চেষ্টা করো ওই ভিডিওগুলো অনুযায়ী কীভাবে তৈরি করছে ওরা, কী বলছে, সেরকম তৈরি দেখে তুমি বানাতে পারো, তাহলে কিছুটা আইডিয়া পাবে। প্রথম প্রথম হবে না, যে যত ভালো ভিডিওই বানাও না কেন এনগেজমেন্ট কিছুটা হলেও চাই। এনগেজমেন্ট না থাকলে তোমার ভিডিও দেখবে না, নন ফলোয়ার সবসময় দেখে না, কিছু নতুনদের না। কিছুদিন যাওয়ার পরে 3-4 মাস 5 মাস হওয়ার পরে ফেসবুক যখন প্রমোট করে তখন নন ফলোয়ার্সের কাছে যায়, তখন ভিডিওতে ভিউ আসে, কমেন্ট না করলেও আসে। তার আগে তোমাদের খুঁজে নিতে হবে যে আমি ভিডিওগুলো কিভাবে দেবো, সেটা তোমাকে নিজেকেই নির্ধারণ করে নিতে হবে। আর সেই ভিডিওগুলো অনুযায়ী চেষ্টা করতে থাকো, দেখবে অনেক বেটার হবে এবং তোমার ভিডিওতে আস্তে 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 ভিউ বাড়বে। একদিনে কোনো দিন হয় না। যারা বলছে আমি 2 মাসে 3 মাসে এত এত হয়ে গেছি, সেটা একদম সম্পূর্ণ ভুল কথা। তাদেরও অনেক দিন লেগেছে, তোমারও লাগবে। তাই চেষ্টা একমাত্র চেষ্টা ছাড়া যাবে না। কন্টিনিউ হাল ধরে রাখো, অবশ্যই হবে। তাদের হচ্ছে, আমারও হবে, কিন্তু সময় লাগবে।